الحمد لمن قدر خيرا وخبالا الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا لا ضد ولا ند ولا حد لمولاه لا ضد ولا ند ولا حد لمولاه الآن كما كان ولم يلق زوالا لا إله إلا الله لا إله إلا الله جڑ لا إله لا إله لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله شوق दिल से लेना है या नाम नाम उसमें शेरी है शौक दिल से लेना है या नाम नाम उसमें शेरी है मोह पे ले लो दिल से गाहो मोह पे ले लो दिल से गाहो नम लेना हो उसको लो ला इलाहा जोड़े ला इलाहा इल्लल्लाह লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, এই আয়াত থেকে ইনশাআল্লাহ কথা বলবার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর সর্বপ্রথম আমাকে ইসলাহ করবার নিয়তে আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটা সহি কথা আমার জবান থেকে বের করে দেন। সবাই একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন, প্রত্যেকজনকে যেন আজকে হেদায়েতের জরিয়া বানায় দেন। সবাই পড়ি আমিন। তবে ভাই, এখন আর কোনো ভয় আছে বাংলাদেশে? কথা কয় না, ভয় আছে? কাক ভয় করবেন? পুলিশে এখন আমাকে ভয় করে, কথা কয় না। ভয় তো পুলিশও নিয়ে আসছিল আগে। যে কোনো প্রোগ্রামে যাবেন, খালি যদি পুলিশের গাড়ির হুইসেল শুনছে বক্তা শুদ্ধ মার দৌড়, কি করবেন ওটি, জীবন বাঁচা লাগে। এখন আর ওই ভয় আছে? এ মুসলমান কথা বলেন, এই ভয় এখনো আছে? এ ভয় করে চলার মতো দিন আর আর বাংলার জমিনে আসবে না। কথা বলেন ঠিক কিনা? এ বাংলার জমিনে বহুত দিন জ্বালাইছে, জানওয়ালাদেরকে আর ক্ষমতা আসতে দেওয়া হবে না। কথা বলেন, কম জ্বালান জ্বালায় নাই, জ্বালাইতে জ্বালাইতে পুরো ছাই করে দিছে। এখন আর জাহান্নামে খুঁজে পাওয়া যাবে না, এমন অবস্থা পাওয়া গেছে। আল্লাহ তাদের যদি হেদায়েত নসিবে থাকে তো হেদায়েত দান করুক, না থাকলে নমরুদের মতো, সাদ্দাদের মতো, হারুন কারুনের মতো তাদেরকেও ধ্বংস করে দেন। জোরে বলেন না আমিন। ভয় করতেছেন? পুলিশ এসে ধরে নিয়ে যাবে? ধরতে এলে আগে তো আমাকে ধরবে, তারপরে না আপনাদের। টেনশন করিয়েন না। আমি যদি গাইবান্ধা থেকে এখানে এসে কথা বলে যেতে পারি, আপনারা যাইতে পারবেন না বাড়িতে? আল্লাহ আমাদের প্রত্যেকের ঈমানকে আরো মজবুত করে দেন। জোরে বলেন না আমিন। ভাইরা আমার, আমি যে কথা বলতে চাইছিলাম ভাইজান, বহুত লম্বা করার সুযোগ নাই। যতক্ষণ পর্যন্ত কথা বলবো কোরআনে কারীম থেকে কথা বলবার চেষ্টা করব। তবে ভাই গো, কথাগুলো যদি আপনার আমলে আপনি নিতে পারেন, আমলের নিয়তে যদি বসতে পারেন, আমলের নিয়তে যদি শুনতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিলকে নাজাতের জন্য জরিয়া বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যেই কথা বলতে চাইলাম ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলতে চায়? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে গো ভাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, ও ঈমানদাররা, ও আমার আদরের ঈমানদাররা, তোমরা কোথায়? ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। কেমন ভয় করব ও ভাই গো, কেমন ভয় করবেন? সে মাওলায় পাক বলেন হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, এমন ভয় করো যেমন ভয় করা দরকার। কেমন ভয়? এই পাঁচই আগস্টের আগে পুলিশও যেমন ভয় করছেন তেমন ভয়। কথা কয় না, বোঝেন নাই কথা মনে হয় আপনারা বুঝেন না, এই জন্য ঠিকও বলতে পারেন না। ভাই গো, বুঝেন তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেমন ভয় করবেন? মনে করেন এখন এখানে এসে যদি চল্লিশ ধারা জারি করে দেয়, আজকের মাহফিল চলবে না, ভয়ে সব অবশ দিয়ে পালায় যাবে। এমন ভয় নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তেমন ভয় করতে বলেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমন ভয় করতে বলেন নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কান্নাল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ ঈমানদাররা ভয় করো, ভয় করার মতো ভয় করো। কেমন ভয় করবা, কেমন ভয় করবা জানো? যেমন পুলিশকে দেখলে আপনার ভয় লাগে, আপনি কোনো অপরাধ করতে পারবেন না। আপনার মা বাবাকে দেখলে আপনার যেমন ভয় লাগে, আপনি অপরাধ করতে পারবেন না। মা বোনের আগে স্বামীকে দেখলে যেমন অপরাধ করা যায় না, বড় ভাইকে দেখলে যেমন কোনো অপরাধ করা যায় না, আপন লোককে দেখলে যেমন কোনো অপরাধ করা যায় না, আবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে এমন ভয় করো রে ভাই, তেমন ভয় করো। আমার মাওলায় পাক তোমাকে আর আমাকে কিন্তু সব সময় দেখেন। আমার মাওলায় পাক তোমার আর আমার সার রগের চেয়ে নিকটে। কথা বলেন ঠিক কিনা?